25, 26, 27শে অক্টোবর বাংলার বুকে এবং কলকাতার বুকে ভয়ঙ্কর দুর্যোগ ঘনিয়ে আসছে। আগামী 25 থেকে 27শে অক্টোবরের মধ্যে বাংলাতে একটি ভয়ঙ্কর ভয়ঙ্কর ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু তৈরি হচ্ছে। বাংলাতে কি ধেয়ে আসছে প্রবল ঘূর্ণিঝড় মন্থা? এই ঘূর্ণিঝড়টি কোথায় আঘাত হানতে পারে? আঘাত হানার সময় বিধ্বংসী ঘূর্ণিঝড় মন্থার গতিবেগ কি হতে পারে 100 কিলোমিটারের ওপরে? নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। এখন আমরা ঘূর্ণিঝড় মন্থা এবং কলকাতার উপরে ফের একটি ভারী ঘূর্ণাবাত এবং ভারী বৃষ্টিকে নিয়ে কিন্তু আলোচনা করতে এসেছি। অবশ্যই নতুন হলে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন এইরকম ওয়েদার রিপোর্ট সংক্রান্ত খবরগুলো পেতে গেলে। ইতিমধ্যে বাংলা থেকে বর্ষার বিদায় কিন্তু হয়ে গিয়েছে। ইতিমধ্যে হালকা হালকা কিন্তু শীতের আমেজ সৃষ্টি হয়েছে। তার মধ্যেই কিন্তু ফের ঘূর্ণিঝড়ের ভ্রুকুটি। অক্টোবর মাস ঘূর্ণিঝড় মাস, এই সময় কিন্তু প্রবল থেকে প্রবলতর ঘূর্ণিঝড় প্রায় বছর আমরা কিন্তু দেখতে পাই এবং এই বছরও কেন বাদ যাবে। উত্তর আন্দামান সাগরে একটি ঘূর্ণাবাত সৃষ্টি হয়ে গিয়েছে, যেটি কিন্তু আগামী 25 থেকে 26 তারিখের মধ্যে একটি অতি প্রবল ঘূর্ণিঝড়ের কিন্তু আকার নিতে পারে, যেটি কিন্তু বিশাখাপত্তনম এবং উড়িষ্যার গোপালপুর এর মধ্যে কিন্তু আঘাত হানার সম্ভাবনা রয়েছে এবং যার প্রভাবেই কিন্তু কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন এলাকায় কিন্তু 25 থেকে 27 তারিখের মধ্যে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে। আপনারা অবশ্যই সতর্ক থাকবেন। এটাই ছিল আজকের ওয়েদার আপডেট সংক্রান্ত একটি আপডেট খবর। আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে ওয়েদার আপডেট সংক্রান্ত আরো অনেক অনেক খবর নিয়ে। ধন্যবাদ।